কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে যায় ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মায়ের পালা মুরগি জবাই করে রান্না করা হয়েছে, সেই সাথে পুকুরের থেকে তেলাপিয়া মাছ ধরা হয়েছে, গাছ থেকে কাঁঠাল পাড়া হয়েছে, তো কাঁঠাল ভাঙবো। আসলে এখানে একটু আমরা মজা করেছিলাম, সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগা থেকেই কম বেশি সকল কিছুই শেয়ার করি, আর সম্পূর্ণ একদম গ্রামীণ পরিবেশে, যেমন ধরেন নিজের পুকুরের মাছ, তারপর ঘরে পালা মুরগি, নিজেদের গাছের ফল। তো আসলে বাহিরের কোনো কিছু কেনা দিয়ে ভিডিও তৈরি করা সেগুলো শেয়ার করছি না, একেবারে প্রকৃতির কাছ থেকে যেগুলো আমরা পাই সেগুলো দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করছি। আর আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো কথা বলতে বলতে আপনারা দেখতেই পেয়েছেন এখানে কিন্তু আমি মুরগি কাটাও সামান্য কিছু শেয়ার করেছি, মায়ের পালা মুরগি। তো এবারে আমি আমার ভিডিওতে কিন্তু অনেক ভিডিও আছে মায়ের পালা মুরগি জবাই করা, রান্না করা, আর এখন তেমন ওগুলো আর কি শেয়ার করছি না, কারণ অনেক ভিডিও আছে সেই জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন পুকুর থেকেও মাছ তোলা হয়েছিল, এগুলো আমাদের পুকুরের মাছ। সাধারণত দেখা যায় তেলাপিয়া মাছ থেকে মাছ বের করাটা একটু কঠিন, সাধারণত মাথা আর লেজ থাকে। তো তেলাপিয়া মাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এর ভিতর থেকে একটা মাছ কাটা যায় বা দুইটা মাছ কাটা যায়, এমন বড় বড় মাছ হয়েছে পুকুরে। আর বাবার বাড়িতে যখন আসছি তখনই কিন্তু শুরুতে বলেছিলাম যে এবার আমার অনেক মাছ খেতে ইচ্ছা করছে, আর নিজেদের পুকুরে যেহেতু মাছ আছে তো সেভাবেই কিন্তু খাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মাছ খাওয়া হয়েছে। তো নিজে ইচ্ছা করে বলেছি যে আর তেলাপিয়া মাছ খাবো না, এবার অন্য কোনো মাছ খাবো। তো এর আগে দুইটা রুই মাছও খাওয়া হয়েছিল, এই আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ যেরকম ইচ্ছা ছিল সেরকমেরই অনেক একদম তৃপ্তি সহকারে অনেক মাছ খেয়েছি।
আরও বেশি তৃপ্তি পাচ্ছি মায়ের হাতের এত মজার মজার রান্না খাচ্ছি। মায়ের হাতের রান্না বলে কথা, তবে যার যার মায়ের রান্না কিন্তু তার তার কাছে বেশি লোভনীয়। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না, বাবার বাড়িতে আসছি, বসে বসে খাচ্ছি, এটাই। তো বিশেষ করে আমি যদি কোনো কিছু বলি যে এই জিনিসটা খাবো, বাবার কানে যদি একবার যায় বা মায়ের কানে, তো আলহামদুলিল্লাহ তারা কিন্তু সেগুলো পূর্ণ করার চেষ্টা করে। আর কি বলবো, আলহামদুলিল্লাহ, সকল কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
তো কাঁঠালের কথা যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় কাঁঠাল। আসলে ভিডিও করার কিন্তু আমার ইচ্ছা ছিল, বাট যখন কাঁঠাল ভাঙা হয়েছিল আমি কাছে ছিলাম না। আমার ভাই আমাকে ডাক দিয়েছিল যে আপু আসো ভিডিও করবা। এই কাঁঠালটা এত কিউট লাগছিল আর এত ছোট, কি বলবো, মানে খুবই ভালো লাগছিল। কিন্তু তার ভিতরে যে কাঁঠাল বের হয়েছে মাশাআল্লাহ, আমরা আসলে ভাবতেই পারিনি যে এতগুলো কাঁঠাল এখান থেকে বের করতে পারবো। তো এই যে মানে কাঁঠালটা এতটা ছোট, তার ভিতরেও যে এতগুলো কাঁঠালের গলা আমরা পাবো। আর কাঁঠালগুলো কিন্তু এত মিষ্টি ছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কালারটা একদম টসটসা দেখতেই পাচ্ছেন। তো আসলে ভালো লাগা থেকেই কিন্তু ভিডিওটা শেয়ার করা। গাছ থেকে আরও কয়েকটা কাঁঠাল পেরেছিলাম, সেগুলো ভিডিও করে রেখেছি, অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দিব। তো আসলে এইটা এত ছোট ছিল, সবচাইতে ছোট কাঁঠাল ছিল এটা, আর অনেক কিউট লাগছিল। তো আমার ভাই আমাকে ডাক দিয়েছিল, ও যখন কাঁঠাল ভেঙেছিল যে আপু আসো এটার একটা ভিডিও রাখো, তো দেখতে ভালো লাগবে। তো এই তো একটা কাঁঠাল থেকে এই কয়েকটা গোলা মাত্র বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ কাঁঠালগুলো খুবই মিষ্টি ছিল। আজকে যে ভিডিও দিয়েছি দিনের বেলাতে হয়তো অনেক নয়েজ আসতে পারে, একটু মানিয়ে নেবেন আশা করি, তবে ভালো লাগবে আপনাদের কাছে। এই তো ঘরের পাশেই পেয়ারা গাছ, সেখানে পেয়ারা পেকেছে অনেক মাশাআল্লাহ। তো পেয়ারা খাচ্ছি, তারপরও দেখা যায় পাখির জন্য যেটা সদগা হয়েছে আল্লাহ কিন্তু সেটা পাখির জন্যই নির্ধারিত করে দিয়েছেন। তো এখানে বসে বসে পাখিতে খাচ্ছে, আর আমি যখন জানালার পাশে খাটের উপর বসেছিলাম তখন দেখতেছি এভাবে খাচ্ছে। তো সেই জন্য আর কি ভিডিওটা করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এমন দৃশ্য যদি নিজের চোখে সরাসরি দেখা যায় তাহলে কি বলবো, একদম মানে মনের যে একটা শান্তি তৃপ্তি পাওয়া যায়। তো খুবই ভালো লাগছিল নিজের কাছে, আর আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।